এই অমাবস্যা খুঁজে দেওয়ার জন্য এখন থেকে ভক্তরা লাইন দিয়েছেন এই কৌশিক অমাবস্যা করেছিলেন এটা সিদ্ধপীঠ এবং আজকের তিনি মা দুর্গা শম্ভ নিসম্ভকে বধ করেছিলেন সেটা কথিত আছে যেহেতু আজকে একটা বিশেষ দিন পুরনো দিন এই কৌশিক অমাবস্যা ভক্তরা এসেছেন আমরা ভোর পাঁচটায় মন্দির করে দিয়েছি পূজাটা চলছে এই কিছুক্ষণের মধ্যে অমাবস্যা কিছু শুরু হবে সবাই পুজো দেবে অঞ্জলি দেবে সবাই যাতে পুজো দিতে পারে মায়ের স্পর্শ করতে পারে এবং প্রত্যেকটা পূর্ণা পুজাকে দিয়ে মাকে স্পর্শ করতে পারে সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট করেছি একটা সময় মায়ের ভোগ হবে ভোগ হয়ে যাওয়ার পর আবার দেখতে নাগাদ মায়ের মন্দির পুরী দেওয়া হবে পুজো দেওয়ার জন্য যেহেতু অগণিত ভক্ত এসেছে আমরা সেই অগণিত ভক্তের কথা চিন্তা করি যাতে আজকে এই পূর্ণ তিথিতে একটু মায়ের অন্নভোগ পেতে পারেন তার জন্য আমরা কুড়িজন মশাইকে নিয়োগ করেছি তারা অন্নভোগ রান্না করছেন এবং ভোগ হয়ে যাওয়ার প্রত্যেকে হাতে হাতের কণিকা করে প্রসাদ দেওয়া হবে সন্ধ্যা হবে মায়ের সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি বিশেষ রাজবি মাকে সাজানো হবে তারপর হবে নিষেযজ্ঞ এবং একজন বালককে বামদেব সাজিয়ে আজকে মায়ের মন্দিরে তার পুজো অর্চনা এবং নিষেধাজ্ঞ হবে আর সারাদ আমরা গর্ভকে খুলে রাখবো যাতে প্রত্যেকটা পুণ্যার্থী কৌশিকামবাবস্যায় পুজো অঞ্জন নাম শ্রী গোলক মহারাজ